হযরত ওমর বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি নবীজি তেলাওয়াত শুনে মনে মনে ভাবলাম, মনে মনে ওই যে সমাজের মানুষের আলোচনা করে মুহাম্মদ একজন কবি, তাহলে তো বোঝা যায় মানুষের কথাই ঠিক, তিনি আসলে কবি। তবে তিনি যদি কবি হয়ে থাকেন, ছোটখাটো কোনো কবি না, বড় মাপের কবি। কারণ মুহাম্মদ যা তেলাওয়াত করে, মুহাম্মদের তেলাওয়াতের মধ্যে ফাসাহাত বালাগাতে ভরপুর, উচ্চাঙ্গের শব্দ চয়ন করে। কারণ আল্লাহর নবী যা তেলাওয়াত করে, এটা তো আল্লাহর দেওয়া কালাম। আল্লাহর কালামের উপরে এই পৃথিবীতে সাহিত্যিকতার কোনো বই পৃথিবীতে রচনা হয় নাই। নজর এখন ঠিক না? যত গ্রামার, যত ব্যাকরণ, যত কিছু দেখেন সাহিত্যিকতার বই, সব তো কোরআনের নিচে। একটু জোরে, হ্যাঁ। হযরত ওমর বলে, আমি নবীজির তেলাওয়াত শোনার পরে মনে মনে ভাবলাম, মুহাম্মদ একজন কবি। মনে মনে, যেরকম কিভাবে? মনে মনে। হযরত ওমর বলেন, যেই মাত্র মনে মনে কবি বলেছি, এমনি কান লাগায়া শুনি, রসুল নামাজ থেকে জবাব দে। সুবহানাল্লাহ, বাড়িতে হয়। কি জবাব দিছে বলবো? একটু জোরে কন।
إنه لقول رسول كريم.
وما هو بقول شاعر قليلا ما تؤمنون. ইন্নাহু, নিশ্চয়ই ইহা, ইহা মানে রসুল যা তেলাওয়াত করেন, ইহা লাকাউলু রাসূলিন কারীম, অবশ্যই সম্মানিত রসুলের কথা। মজা এখন না? ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এ ওমর, আমি যা তেলাওয়াত করি কবির কবিতা না।
হযরত ওমর বলেন, বিষয়টা কি? আমি না মনে মনে বলেছি, মুহাম্মদ কবি,
মুহাম্মদ জগতের মানুষেরা যে বলে মুহাম্মদ কবি, আমি বললাম তিনি আসলে কবি, কিন্তু আমি যে কবি বলেছি, এটা মনে মনে বললাম, মুহাম্মদ জানে কেমনে? তাহলে বোঝা যায় মুহাম্মদ কবি না, তবে জ্যোতিষ বা গণক ছাড়া কেউ না।
আমি তো বলছি মনে মনে, তো মোহাম্মদ মনের কথা কেমনে জানে? মনের কথা যে এইবারে বলতে পারে, এইবারে কবি না, জ্যোতিষ বা সন্ন্যাসী ছাড়া কিচ্ছু না। বুঝলে হলো না? নাউজুবিল্লাহ।
হযরত ওমর বলেন, আমি যে মনে মনে করে বলেছি,
মনের কথা যেহেতু তিনি বুঝতে পেরেছেন, তাহলে তিনি জ্যোতিষ বা গণক ছাড়া কেউ না। নাউজুবিল্লাহ বলেন। এমনি হযরত ওমর বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি যখন দ্বিতীয়বার গণক বলেছি, এমনি কান দিয়া শুনি, রসুল নামাজ থেকে আবার জবাব দেন। সুবহানাল্লাহ বলবেন না? কেমনি জবাব দিতে বলবো?
وما هو بقول
كاهن قليلا ما تذكرون. আল্লাহ নবী বলেন, ওমা হুয়া বিকাউলি কাহিন। ওমর রে, আমি যা তেলাওয়াত করি এটা গণকের কথা না। মজুর এখন ঠিক কিনা? কলিলাম মা তাযাক্কারুন, এই কথা তোমরা সকলে অনুধাবন করতে পারো না, কিছু কিছু মানুষ অনুধাবন করতে পেরেছো।
হযরত আবু বকর সিদ্দিকের মতো
কিছু সংখ্যক মানুষ ছাড়া আরবের মক্কার কাফেরেরা আল্লাহর রসুল যে তিনি আল্লাহর নবী ইডও মানত না, quran যে আল্লাহর কিতাব ইডও তারা বিশ্বাস করত না। মজুর এখন ঠিক কিনা? আল্লাহর নবী যখন এইভাবে দ্বিতীয়বার জবাব দিলেন, হযরত ওমর বলেন, বিষয়টা কি? আমি না প্রথমে বললাম কবি, তিনি জবাব দিলেন কবি না। আবার দ্বিতীয়বার বললাম গণক, জবাব দিলেন তিনি গণক না। তিনি কে গো? কি পাঠ করেন? তিনি কি তেলাওয়াত করেন? তিনি গণক না, কবিও না, তাহলে তিনি কি পাঠ করেন? ওমর মনে মনে তখন নিজে প্রশ্ন করে, গণক না, কবিও না, কবিও না, গণক না। এখন সন্দিহান, মজুর এখন ঠিক কিনা? এমনি আল্লাহ নবী নামাজের ভেতর থেকে জবাব দিলেন, উমর রে, আমি যা তেলাওয়াত করি গণক না, গণকের কথা না, কবির কবিতাও না, যা তেলাওয়াত করি সমগ্র জগতের প্রতিপালক মহান আল্লাহ পক্ষ থেকে নাজিলকৃত আল্লাহর কিতাব তেলাওয়াত করি। এত জোরে বল না। তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ প্রদত্ত বাণী তেলাওয়াত করি। আমি হযরত ওমর বলি, ও পৃথিবীর মানুষেরা, গিয়েছিলাম এই পৃথিবী থেকে মুহাম্মদকে উৎখাত করে দিব, কোরআনের আলো নিভিয়ে দিব, কোরআন থাকতে দিব না। কিন্তু না, ওই দিন বিশ্ব নবীর জবান থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার পরে আমি কোরআনের আলো নিভাইব দূরের কথা, ওই দিনই আমার অন্তরে কালেমা পড়ে মুসলমান হওয়ার মনোভাব জন্ম হয়ে গেছে।